হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো এটা হচ্ছে সকালের নাস্তা থেকে শুরু। আজকে সকালের নাস্তা ছিল আমাদের গমের আটার রুটি, তারপরে হচ্ছে ডিম ভাজা, এরপরে হচ্ছে আলু। তো এটা হচ্ছে আমাদের ডেলির নাস্তা, মানে ডেলি এটাই থাকে, এটা ছাড়া তেমন আর অন্য কিছু খুবই কম হয়। তো এটা খেতেই আসলে ভালো লাগে। পরোটা এখন আমরা বলতে গেলে খাই না বললেই চলে, যেহেতু তেল খেলে অবস্থা খারাপ হয়ে যায়। এরপরে স্বাস্থ্য তো যেভাবে বাড়তেছে, আসলে খাবার যে খুব বেশি খাই তা কিন্তু না, খাবার নর্মাল এর চাইতে কম খেলে মানুষ তো আর বাঁচবে না, তো এরকম অবস্থা আর কি। তো দেখা যায় কি ওই যে বসে থাকা হয়, বসে বসে বুকিং নেওয়া হয়, মানে খেয়েই বসে থাকা হয়, তেমন হাঁটা চলা হয় না, কাজকর্ম তো তেমন একটা হয় না, সে কারণে কিন্তু স্বাস্থ্য অনেক বেশি বেড়ে যাচ্ছে, যার কারণে আমি একটু বেশি টেনশনে আছি। তো যাই হোক, এরপরে হচ্ছে আজকে কিছু ফ্রুট এনেছি আর লিচু এনেছি। মিহি লিচু অনেক বেশি পছন্দ করে, মিহি মিনহা দুইজনই অনেক পছন্দ করে। তো আজকে লিচুগুলো হচ্ছে অনেক মজা ছিল, মানে রাজশাহী লিচু। এরপরে হচ্ছে কলা নিয়ে এসেছি। বাসায় দেখা যায় কি মানে অন্যান্য অনেক সময় দেখা যায় কি কোনো কিছু বানানোর টাইম থাকে না, আর বাচ্চারা থাকলে তো ওদের তো ঘন ঘন খিদা লাগেই। তো সেই কারণে কলা, তারপর অন্যান্য ইয়াগুলো কিন্তু বাসায় এনে রাখতে হয়। কলাটা থাকলে দেখা যায় কি একটু ব্রেড তো থাকে, ব্রেড দিয়ে কলা দিয়ে খাওয়া যায়, তখন দেখা যায় কি পেটটা একটু ভরে, খেতে ভালো লাগে। তো আমি একেবারে দুইটা নিয়ে এসেছি, যেহেতু বাচ্চা আছে আমিও খাবো এই। এরপরে হচ্ছে আম এনেছি। আম হচ্ছে আমি দোকান থেকেও নিয়েছি, আবার হচ্ছে ভ্যান থেকেও নিয়েছি। ভ্যান থেকে ফার্স্টে নেইনি, প্রথমে দোকান থেকে নিয়েছি কিছু 5 কেজি মতো, এরপর আবার 3 কেজি মতো ভ্যান থেকে নিয়েছি। আমগুলো সবগুলোই কাঁচা, বলেছে যে মানে মানে বাহিরে রেখে পাকলে খাওয়া যাবে। তো এখানে হচ্ছে এই যে দুই পদের, একেবারে চিন্তা করেছিলাম যে এক খাঁচি নিয়ে ফেলবো। এক খাঁচি নিয়ে ফেললে দেখা যায় কি, কারণ এগুলো নর্মালি এক খাঁচি আনলেও 4-5 দিনের মধ্যে খেয়ে ফেলতে হবে। তো এতগুলা আম আমরা তো আসলে খেয়ে শেষ করতে পারবো না। এক খাঁচিতে 20 কেজি 21 কেজি মতো থাকে। তো পরে আবার চিন্তা, আসলে প্রথমে আমি মেপে টেপেও ফেলেছিলাম যে এক খাঁচি নিয়ে আসবো, পরে বলতেছে যে মানে 4-5 দিন রেখে খাওয়া যাবে। তো আমি ভাবলাম যে আমি যদি 10 কেজি নেই বা 5 কেজি নেই সেটাও আমাদের 4-5 দিনেই শেষ হয়, আবার 20 কেজি নিলে সেটাও 4-5 দিন, তাহলে আমরা কেমনে শেষ করব। দেখা যাবে খেতে খেতে অর্ধেকটা পরিমাণ নষ্ট হয়ে যাবে। সেটা চিন্তা করে ভাবলাম যে না, আপনি আমাকে 5 কেজিই দেন, 5 কেজি খাওয়া শেষ হলে আমি আবার আসবো 2-3 দিন পরে। এরপরে আবার ভ্যান থেকেও দেখছিলাম, ওখানেও সুন্দর সুন্দর আম বিক্রি করছে, তো ওখান থেকেও নিলাম। তো এরপরে হচ্ছে ঝালমুড়ি মাখালাম, অনেক দিন হয়ে গিয়েছে ঝালমুড়ি খাওয়া হয় না, তো আসলে খিদে লেগেছিল। প্রথমে চিন্তা করেছি যে মুড়ি আর হচ্ছে সরিষার তেল আর চানাচুর একসাথে মেখে খাবো। তো ভাবলাম যে যেহেতু খাচ্ছি একটু ভালোভাবে খাই।
ফুল নষ্ট করবে, এরপর আবার কান্নাও করবে।
এটা কি দেখছো? এটা দিয়ে মাইর দিব। এগুলো তুমি তুমি আমার ফুল নষ্ট করো কেন? এই টবের ফুলটাও তুমি নষ্ট করছো সবকিছু। কেন চুপ করবো? কেন চুপ করব? মা, একটা দি, একটা দি, একটা দি।
তো এরপরে হচ্ছে আমরা বের হলাম তিন বোন মিলে একটু মার্কেটে। আমরা আরও কিছু টুকিটাকি কাজকর্ম আছে, সবগুলো শেষ করব। যে হারে আসলে গরম পড়ছে, গরমের সময় দেখা যায় কি মানে নাজেহাল অবস্থা। তো রাতে শোয়ার সময় দেখা যায় কি যদি মানে কটনের যদি মানে গেঞ্জি বা ইয়াগুলো পরে শোয়া হয় তখন কিন্তু ঘুমটা ভালো হয়। এরপরে লোডশেডিং কিন্তু অনেক প্রবলেম হয়। তো মেরিন নরিন ওরাও কিনবে, ভাবলাম যে আমিও কয়েকটা কিনে ফেলে, আমার এমনিতে আছে। তারপর ভাবলাম আরও যেহেতু গরম পড়ছে, গরমের সময় দেখা যায় কি পরলে ভালো লাগবে, সে কারণে আমিও কয়েকটা নিব এখান থেকে। আর এখানে হচ্ছে বিভিন্ন কালার আর ডিজাইন আছে, আমি আমার জন্য পছন্দ করছি। আর ওরা আসলে কখন যে পছন্দ করবে আমি জানি না। আমি কিন্তু দেখা যায় কি অত বেশি ঘুরতে পছন্দ করি না। যেখানে গেলাম দোকান একটার মধ্যে ভালো মন্দ একটা দেখে নিয়ে ফেললাম, এরকমটাই হয় আমার ক্ষেত্রে। এই যে আমি এই গেঞ্জিটা নিয়ে ফেললাম, দেখলাম সাথে সাথে নিয়ে ফেললাম, অত বাছাবাছি করি না। আর দেখা যায় কি অনেকে অনেক ঘোরাঘুরি করে, যেমন ধরুন আজকে মেরিন আর নরিন যে পরিমাণ ঘোরাঘুরি করছে, পরের দিক দিয়ে আমি যেটা হয়েছে আমি একটা দোকানে বসেছিলাম, পরে ওদেরকে বলি যে তোদের করা শেষ হলে, শপিং করা শেষ হলে এখানে আসিস, আমি এখানে আছি। পরে ওরা দেখে শুনে ওরা ওদেরগুলা নিল। এরপরে হচ্ছে আবার আমি যেখানে বসেছিলাম সেখানে এসেছে। আমার আসলে বেশিক্ষণ হাঁটলে পায়ে অনেক বেশি ব্যথা করে, আমি আর হাঁটতে পারি না, এটাই হচ্ছে মেন সমস্যা হয়। তো এখানে সাদার মধ্যে দেখছি যে অনেক সুন্দর সুন্দর ইয়া ছিল, থ্রি কোয়ার্টারের গেঞ্জি ছিল, প্রত্যেকটা গেঞ্জি আসলে অনেক সুন্দর ছিল। তো কেমন জানি আমার কাছে প্রথমের এই গেঞ্জিটার কালারটা অনেক ভালো লাগছে। আমি বললাম যে না, আমি ওগুলো আর কিছুই দেখবো না, আমি নেভি ব্লু আর হচ্ছে এটাই নিব। তো আমি এই দুইটাই নিয়েছি, এটা আমার কাছে ভালো লেগেছে, কালারটাও সুন্দর, ডিজাইনটাও খারাপ না। এই আর ফুল টুল অত বেশি আহামরি না থাকলেও চলে। তো আরও দেখছিলাম, দেখি ভালো লাগলে নেওয়া যাবে, এরকম আর কি অবস্থা। তারপরে মিহি মিনহার জন্য নিব, যেহেতু গরমের সময় ওদেরও প্রয়োজন হয়, মিহি মিনহার জন্য কয়েকটা নিয়ে ফেলবো।
আজকে বাহিরে প্রচুর পরিমাণে জ্যাম ছিল, মানে বলার বাহিরে, মানে আসতেও অনেক বেশি টাইম লেগেছে। তো আস্তে আস্তে প্রায় হচ্ছে 10টা বেজে গিয়েছে। সন্ধ্যার নাস্তা করিনি, এত বেশি খিদা লেগেছে। আমরা বের হয়েছিও 5টার পরে, তারপরে দেখা গিয়েছে যে অনেক বেশি টাইম লেগেছে ঘুরে ঘুরে শপিং করতে।
তো আসার সময় যেহেতু নাস্তা হয়নি, নাস্তা করার জন্য জায়গা দেখছিলাম, এখানে ওদের খাবার ভালো হবে না, খেয়ে লাভ নাই। আবার ওদিকে দেখছিলাম যে ওটাও ভালো হবে না, এরকম করে করে বাহিরে খাওয়া হয়নি। তো আমরা হচ্ছে আসার সময় পার্সেল নিয়ে আসছি। এটা কি মোরগ পোলাও, এরপরে হচ্ছে তেহারি।
মোরগ পোলাও।
এটা একটু খুলো তো নরিন। তো নরিন আর মেরিনকে সাথে করে নিয়ে আসছি, বলছি যে খেয়ে দে, তারপরে ওরা বাসায় চলে যাবে। এই তো রাতের খাবার কিন্তু নিয়ে আসছি, আর রাতে রান্না করতে হয়। আর আমার রাতেও রান্না করারই আছিল, তো ভাবলাম যে যেহেতু সন্ধ্যার নাস্তাও হয়নি একেবারে খেয়ে ফেলবো, এটাই বেশি ভালো হবে। আমরা নিয়েছি হচ্ছে চকবাজার থেকে, ওই ইয়া থেকে আরও অনেকবার খাওয়া হয়েছিল, খাবারগুলো অনেক ভালো খেতে, তাই ওখান থেকে নেওয়া।
একটা রেস্টুরেন্টে খাওয়ার পরে কয়েকবার ভালো লাগলে যে সবসময় ভালো হবে তা কিন্তু না। তো এবার এটাও সেরকম ছিল। রমজানের সময় ম্যাক্সিমাম টাইম কিন্তু আমরা ওখান থেকে বিরিয়ানি এনে খেয়েছি। যখন মার্কেটে যেতাম আসার পথে ওখান থেকে বিরিয়ানি নিয়ে আসতাম, কারণ মার্কেটে হাঁটাচলা করলে এমনিতে খিদে লেগে যায়, বাসায় এসে কী খাবো সেটা চিন্তা করেই কিন্তু বিরিয়ানি নিয়ে আসতাম বা তেহারি নিয়ে আসতাম, অনেক ভালো লাগতো। সেম দোকান থেকে আজকেও এনেছি, তবে মোটেও ভালো ছিল না। আর আমার কাছে মোরগ পোলাও এত বেশি ভালো লাগে, বিশেষ করে বাহিরেরগুলো। বাহিরের মোরগ পোলাও আমি খেতে অনেক বেশি পছন্দ করি, তবে এই মোরগ পোলাওটা আমার আজকে খেতে অনেক বেশি কষ্ট হয়েছে, একদমই খেতে ভালো ছিল না, তেমন একটা ভালো লাগেনি। আর তেহারিটাও আসলে মানে আমি জানি না কেন এরকম হয়ে যাচ্ছে খাবার দাবার বাহিরের, সব কিছু দাম বাড়াতে নাকি এমনিতে এরকম হয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে না। নর্মালি তেহারি যেরকম সুস্বাদু হয় মানে বিভিন্ন গানের দোকানে, তবে আজকে তেহারিগুলোও তেমন একটা ভালো ছিল না। তারপরে হচ্ছে আমাকে যে মানে মোরগ পোলার মধ্যে একটা পিস যে মাংসটা দিয়েছে, ওটা আমি বলি মাংসটা সাইজে অনেক ছোট ছিল। একটা রানের পিসকে ওরা 3 পিস করেছে। আমরা নর্মালি একটা রানের পিসকে যখন আমরা রোস্ট কেটে করি তখন আমরা 2 পিস করি, এটাকে টোটাল 3 পিস করেছে। কেমন অবস্থা, আমি মাংসের পিস দেখে তো পুরো অবাক, মানে এত ছোট ছিল এই। তারপরে হচ্ছে আর তেহারির মতো মাংসর পরিমাণ অনেকটা কম ছিল।
ওকে।
তোমার ঝুমকা তুলে কানা হাই, একটু মনে ইশারায় ঝুমকা তুলে কানা হাই, রা রা রা।